হ্যাঁ, আমি আতঙ্ক। হুম, ভাই যা খেতে। Hi hello everyone, welcome back to my channel. তো এখন বাজে আড়াইটা, আর আড়াইটা মানে কাকে তো খেতে দেওয়া হয়ে যাবে, তোমরা তো জানোই, দুটোর সময় ওদেরকে খেতে দিয়ে আসি। তো আজকে একটু দেরিতেই ব্লগটা স্টার্ট করলাম। সকাল থেকে শরীরটা একদম ভালো ছিল না, তাও এখন একটু ঠিক আছি। কালকে রাত থেকে একটু প্রবলেম হচ্ছিলো, গা হাত পা ব্যথা করছিলো, খুব টায়ার্ড লাগছিলো, তার জন্য সকাল থেকে আর ব্লগটা শুরু করতে পারিনি। দুপুর থেকে স্টার্ট করলাম। সকাল থেকে অনেক কিছুই করেছি, মানে এডিট করা থেকে শুরু করে সব কিছুই। ঘরের আজকে বেশিরভাগ কাজটা মা করেছে, কেন কি মাকে বলেছিলাম যে মা আমার খুব শরীরটা খারাপ, এর জন্য তুমি একটু কাজগুলো করে দাও। মা আজকে অনেকগুলো কাজ করেছে, শুধু আমি একটু জামা কাপড় কাচা ছিল, জামা কাপড় কেচেছি, ব্যাস, আর কিচ্ছু করিনি, মাই সব করে নিয়েছে। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করি। আর তোমাদেরকে বলেছিলাম আঠাশ তারিখে আমার এক্সাম, মানে টেলারিংয়ের এক্সাম, ফাইনাল এক্সাম। তো আঠাশ তারিখে আমাকে একটা খাতা জমা দিতে হবে, মানে প্র্যাকটিক্যাল খাতা। ওখানে অনেকগুলো স্যাম্পেল লেখা এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছুই থাকবে। তো আমার কিন্তু কিছুই হয়নি, মানে লেখা হয়নি, স্যাম্পেল কয়েকটা হয়েছে, তোমাদেরকে আমি জানিয়েছিলাম। তো আজকে সেইগুলোই করবো। আর আজকে ক্লাস ছিল, আমি মিস করেছি, কেন কি তোমাদের বললাম আমার খুব শরীরটা খারাপ ছিল, এই জন্য আমি যাইনি। ভাবলাম যে ঘরে বসে কাজটা করি। তো সেই তো দেখো গাইজ, এখন কটা বাজে, পাঁচটা বাজে। আর এই সময় আমি দুপুরের খাবারটা সারলাম, মানে সকালের খাবারটা এত হয়ে গেছিলো যে দুপুরবেলা আমার খিদেই পাচ্ছিল না। তার জন্য আমি ভাবলাম যে এখন খিদে পাচ্ছে না যখন, তো কিছু কাজ করে নিই। তো কিছু কাজ করে নিয়েছি, ক্লাসের কিছু কাজ ছিল সেগুলোও করে নিয়েছি। তো সেইগুলো করে নেওয়ার পরে একটু খিদে খিদে পাচ্ছিলো, তার জন্য এখন আমি ভাত আর ডাল সেদ্ধ খেয়ে নিয়েছি। আর মাংস রান্না হয়েছিল, কিন্তু আমার চিকেনটা ভালো লাগে না বলে তার জন্য আমি ওটা স্কিপ করে দিয়েছি, তো চিকেনটা খাইনি। এখন তো বলেই দিলাম এখন পাঁচটা বাজে, জানলা দরজাগুলো দিয়ে দিই, নাহলে আবার মশা ঢুকবে। আর এই যে দেখো জামা কাপড়গুলো আমাকে ডাকছে, বলছে আমাদেরকে তুই গোছাবি না, তো এইগুলো চলো একটু গুছিয়ে নিই। আজকে সকালবেলা উঠেছি তখন আটটা বাজে, আটটার সময় উঠে এডিট করলাম, কেন কি রাতের বেলা আমি এডিট করতে পারিনি। আমার রাতের বেলা এত ঘুম পায়, রাতের বেলা আর এডিট করতেই পারি না, রাতের বেলা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, তো তার জন্য আর রাতেরবেলা এডিটটা করা হয় না। সকালবেলা খুব অসুবিধা হয়ে যায় সকালবেলা উঠে এডিট করা। আজকে সকাল থেকে শরীরটা এত খারাপ হয়েছিল, মানে যেন কোনো কাজই করতে ইচ্ছা করছে না, না মানে ঘুম থেকে উঠতে ইচ্ছা করছে না, বিছানা ছাড়তে ইচ্ছা করছে, কিছুই ভালো লাগছিল না। কালকে রাত্রেবেলা একটু মানে অস্বস্তি লাগছিল, পিঠে বুকে যন্ত্রণা করছিল। তো আমি ভাবলাম যে গ্যাসের ব্যথা হচ্ছে, তো মা আমাকে জিরে চিবিয়ে জল খেতে বললো, তো ওটাতে একটু কমেছিল। তারপরে আবার একটুখানি ইনো খেলাম, ওটাতে কমে গেছিলো পুরো। তো কালকে থেকে মানে শরীরটা খুব অস্বস্তি লাগছে, বুঝতে পারছিলাম না যে কী করবো না করবো, এর জন্য আজকে ক্লাসেও যাইনি, ভালোও লাগছিল না যেতে।
ক্লাসে যাইনি বলে বন্ধুরা আমাকে ফোন করছে, কিন্তু তাদের ফোন এখন আমি রিসিভ করতে পারিনি। এই সন্ধ্যার দিকে ওদের আবার কল করব। এতক্ষণ মা আর আমি অনেক গল্প করলাম। হ্যাঁ
যাও, ওটা ইয়ে ঠান্ডা হয়ে যাবে, যাও
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
সাইকেল করিস না কিন্তু।
না না নিয়ে আসবো। আজকে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা আছে, মানে গরমও নেই, শীতও নেই, বর্ষাও নেই, বসন্তও নেই, কিরম একটা যেন ওয়েদার। পাখা চালালে ঠান্ডা লাগছে, পাখা বন্ধ করলে গরম লাগছে। তবে যে ভ্যাবসা গরমটা নেই, এটাই বাঁচোয়া কি।
হুম।
তারপর যখন জাঁকিয়ে গরমটা পড়বে তারপর বোঝা যাবে। এত মজা হচ্ছে। আমাদের পাশের বাড়িতে বিয়ে, ঠিক আছে, কালকে বিয়ে আর পরশুদিন বউ ভাত। আমাদের নিমন্ত্রণ করেছে, আমাদের নিমন্ত্রণ করেছে, আর আমরা যাবোই।
ভাই কি কি খাবো আগে থেকে লিস্ট করে নি একটা।
গিয়ে তো আগে আমি ফুচকা খাবো, ফুচকা দেখলে। একটা কাজ করো না, প্রত্যেক দিন বোরোলিন গরম করে দাও না।
না না,
হ্যাঁ ইয়ে
জল আছে এখন, গাছে জল দিবি, হ্যাঁ ভালো করে দিবি, বেশি বেশি করে।
গাছে জল দেবো? কোথায় দিয়ে নেবো? না কোথায় দিয়ে দেবো আর কি। এখন যাচ্ছি ছাদের গাছগুলোকে জল দিতে। মা বললো একটু জল দিয়ে আয়, জল দিতে যাচ্ছি। শুকনো পুরো খটখটে হয়ে গেছে মনে হয়। জলটা দিয়ে নি। জল দেওয়ার জন্য আলাদা একটা ওই জল ভরার যে জায়গাটা আছে না, মানে গাছে জল দেয়, সেটা জায়গাটা ছিল, ওটা কোথায় কে জানে। ঠিক আছে। তো বন্ধুরা আমার গাছে জল দেওয়া কমপ্লিট। এবার আমি জামা কাপড় তুলবো। ছাদে যে জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম কেচে ধুয়ে, তো ওইগুলো তুলবো, তুলে নিয়ে ঘরে যাই। চলো। মা তুমি করে নিলে আর আমার দেখাই হলো না।
কি সুন্দর পায়খানা করবি।
এবারে তোমার গঙ্গা জলে স্নান করাতে হবে, ঠিক আছে?
আগে ঘি চন্দন দিয়ে মাখাতে হবে।
হুম, প্রথমে ঘি দিতে হবে, তারপর মধু দিতে হবে, তারপর চন্দন দিতে হবে, তারপর গঙ্গা জল দিয়ে স্নান করাতে হবে।
হুম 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 এটা কি শিবরাত্রি আসছে বলে তার জন্য?
না না, এইটা বসানোর পর, প্রতিষ্ঠা করার পর থেকেই করছি।
এটা আগেরটা তো করতে না?
এখন করছি আবার নতুন করে, ইচ্ছা হলো তাই।
ও আচ্ছা আচ্ছা, প্রত্যেক সোমবার।
যতদিন ঘি মধু থাকবে ততদিন করবো, বাবা এনে দিলে করবো। কত রকম কথা।
যে বাড়িটা তোমাদের দেখালাম, তো আজকে ওদের চলছে আশীর্বাদ পর্ব, কালকে গায়ে হলুদ মানে বিয়ে, আর পরশুদিন বউ ভাত, ঠিক আছে? তো বউ ভাতে আমাদের নিমন্ত্রণ করেছে, সেই বউ ভাতেই আমরা যাব। আর মাকে বলে রেখেছি যে আমি গিয়ে আগে কাটলেট খাবো। মা বলছে হ্যাঁ তোর জন্য তো ওখানে কাটলেট তৈরি করবে, তুই ওদের মেনুটা গিয়ে ঠিক করে আয়।
সন্ধে তখন আটটা। হঠাৎ করেই বন্ধুর কল এলো, কিরে মোমো খেতে যাবি? অনেকদিন তো খাওয়া হয় না, চল না খেয়ে আসি। আমি আর লোভ সামলাতে পারলাম না, কি করে পারি বলো? তাই আমিও রেডি হয়ে বেরিয়ে পড়লাম টেস্টি টাউন দোকানের সন্ধানে। দোকানটা রয়েছে, দাঁড়াও দাঁড়াও বলছি, তার আগে মোমো সম্পর্কে বলে দিই। দোকানে দুটো দিদি থাকে, কিন্তু আজকে দিদিগুলো ছিল না, ছিল একটা দাদা। দাদাটার ব্যবহার যেমন ভালো, রান্নাও তেমন ভালো। ও আচ্ছা আচ্ছা, back to the momo topic.
আরে ভাই ভাঙতেই পারছি না, ভাঙতেই পারছি না।
মোমোগুলো যেমন পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করা হয়, খেতেও অসাধারণ হয়। আমরা নিয়েছিলাম chicken cheese burst momo, chicken pizza momo, আর লাস্টে অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড মোমো। সব থেকে আমাদের যেটা ভালো লেগেছিল সেটা হলো এই চিকেন পিৎজা মোমো। ভিতরে পুরো চিজের ঠাসা ছিল।
হ্যাঁ তুই আমার মুখের সামনে নিয়ে আয় পুরো। মোমো পুরো শেষ, আর এই টাইমে তুই ব্লগ করছিস।
একটু ক প্লেট মোমো খাবে বলে এসেছি আজকে?
তিন চার প্লেট
তিন চার প্লেট।
মোমো শেষ, তার মধ্যে তুই ভিডিও করছিস। চিকেন চিজ বাস্টার থেকে পিৎজা মোমোটা তো দারুণ।
টেস্টি টাউন দোকানটা যেটা রয়েছে নেতাজি কুদঘাট মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ওয়্যারলেস মাঠের থেকে অনেকটা এগিয়ে আইটিআই কলেজের মাঝে বন্ধন ব্যাংকের ঠিক অপোজিটে, যে কাউকে বললেই দোকানটা দেখিয়ে দেবে।
হুম ভাই যা খেতে, সেরা খেতে, এটা আমি সেরা খেলাম। হ্যাঁ আমি আতঙ্ক।
ও আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো চলো, তোমাদের কেমন লাগলো ব্লগটা আমাকে জানিও, আশা করছি খুব ভালো লাগবে। আর তোমরা খুব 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 ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর অল টাইম আমার ব্লগ দেখতে থাকবে। তো চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। বাই।